হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকে সবাই গুড মর্নিং জানাই। তো এখন যাইতেছি আর কি একটু উস্তা আনবো আর কি, উস্তা খেতে যাইতেছি খাওয়ার লেগে। আর এই যে এটা ওইটা আর কি দুলার যায় আর কি, যেটা দুলা আঙ্গুর কয়, যেটা এনে জল বাজিয়া থাকে আর কি বর্ষাকালে। তো এটা আর কি বেশি নে পাট ভুট্টা আর এই যে ধানটাই হয় বেশি। তো ভুট্টা বহুত গাড়ছে, তো ভুট্টাটা বহুত আছে আর কি, এবার ভুট্টাটা বেশি, পাট কম। এই যেগুলো পাট দেখতে পাচ্ছ, পাটটা এবার কম আছে। আর আঙ্গুরের পিছনে দেখতে পাচ্ছ ভুট্টা ক্ষেত। আর এই যে এই ভুট্টাগুলা মানে পুড়া খাইতে মজা বেশি। এই ছোটো ছোটো ভুট্টাগুলো মাত্র বার হয়েছে, এগুলা এখন যদি পোড়া খাওয়া যায় তো এটা স্বাদটা বেশি পাওয়া যায়। তো এখন যাইতেছি উস্তাটা লই গা, উস্তা ক্ষেত প্রায় বসছি। এই যেটা উস্তা ক্ষেত আইছি, উস্তা ক্ষেত ঘাসে বইরা গেছে গা, তো বেশি একটা উস্তা নাই আর কি, আর বাজারে নেওয়ার মতো উস্তা নাই। তো খাওয়া দাওয়াটা চলবো আর কি কয়টা দিন। তো এই যে উস্তা, এই যে উস্তা চলতেছে প্লাস্টিক করে।
আর দেখতে পাচ্ছ এই দিক দিয়ে জল দেওয়া হইতেছে পাট খেতে আর কি। পাট গাছগুলো মরে যেতেছে গা জলের লেগে আর কি, জল নাই, শুকায় যেতেছে গা। মানে এত খরা দিছে এবার, বৃষ্টি নাই কবে থেকে।
উস্তা লিয়ে বাজি যেতেছি গা। এই যে উস্তা লইছি এন প্রায় 1 কেজি মতো। এনতে পোকায় মোকায় আছে করতে বাড়াইব কম, এই 250 বাড়াইব, মানে পোকা ধরে তো ওষুধ দেওয়া হয় না শেষের দিকে, তো তো বাজ যেতেছি এখন।
এই পাশে একটা আছে,
আর বাইরে এদিকে সাজনা পাতা আছে, তো সাজনাগুলো বাড়তে গেছে মোটা মোটা, তো আরো আগে খাওয়া লাগতো, তো ওসার দিকে আর পারা হয় না। আর দেখতে পাচ্ছ এই যে সাজনাগুলা, আর এই যে এই সাজনাগুলো আর কি অনেক হয়ে গেছে মোটা, তো তাই বেশি দেখা যাইতেছে, বেশি না অল্প কয়টা।
অনেকটি হয়েছে সাজনা।
তো ওই যে গাছের থেকে পাড়া হইতেছে।
তো আমরা আজকে যাইতেছি স্নান করতাম নদীত। তো ওই যে দেখতে পাচ্ছ তিনজনে তিনজনে যাইতেছি। তো ওই যে রাস্তা, প্রচুর রাস্তা খারাপ, খালি ধুলা, আর ইন্ডিয়া খেত খালি।
আর আমরা এই যে নদী আয়া বসি আর কি। তো ওই যে দেখতে পাচ্ছ তরমুজ লাগাইছে, আর তরমুজ এবার বেশি একটা ভালো হয়নি। তো ওইদিকে চরের মধ্যে তরমুজটা এবার কমই আছে।
তো আমরা যাইতেছি কারণ বাড়িতে আর কি। এই যে তিনজনেই স্নান টান করি নাই।
তো ভিডিওটা শেষ করতে পারি তখন, তো বাড়িতে চলে আসছি। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই।